তারা পরীক্ষা করেছে, আল্লাহর নবীর জন্মের পূর্বে মা ছিল না, বিশ্ব নবীর জন্মের পূর্বে আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। 6 বছর বয়সে আল্লাহর নবী মাকে হারিয়েছে। আল্লাহর নবীর আব্বার চেহারাটা কিরকম, বিশ্ব নবী কিন্তু সেই রকম চেহারা দেখতে পায়নি। লোকজনদেরকে বলা বলি করত, আমার আব্বার চেহারাটা কেমন হবে, আল্লাহর নবীর আব্বার চেহারাটা কেমন হবে। লোকেরা বলা বলি করতো, তোমার আপন চাচা আমির হামজার দিকে তাকাও, আমির হামজার চেহারাটা যেরকম ঠিক একই রকম তোমার পিতা আব্দুল্লাহর চেহারা। সেই চাচা আমির হামজা আল্লাহ নবীকে, আমির হামজা বিশ্ব নবীর আপন চাচা আমির হামজা, সে আমির হামজা বিশ্ব নবীর চাচা আমির হামজার এত শক্তি ছিল। সাধারণ মানুষ আমরা বনের মধ্যে সিংহ দেখলে পারে ভয় পাই, আল্লাহ পাক এত শক্তি দিয়েছিল আমির হামজা সিংহকে পর্যন্ত শিকার করত। আমির হামজা সিংহকে শিকার করত। হঠাৎ করে একদিন শিকার করে আসার পরে দুপুরের সময়তেই আমির হামজা বাসায় গেছে। বাসাতে যাওয়ার পরে স্ত্রীর চেহারা মলিন হয়ে আছে, কেমন যেন মলিন হয়ে আছে। আমির হামজা ডাক দে বলে, প্রিয়তমা স্ত্রী, ও আমার প্রিয়তমা স্ত্রী, কি হয়েছে তোমার, কি কারণে তোমার মুখটা মলিন হয়ে আছে? তখন আমির হামজার স্ত্রী ডাক দে বলল, ও আমার প্রিয়তমা স্বামী, ও আমার প্রিয়তমা স্বামী, আজকে যদি আব্দুল্লাহর পোলা মোহাম্মদের আব্বা যদি বেঁচে থাকতো, আজকে যদি মা বেঁচে থাকতো, আজকে যদি আমার সন্তান যদি আব্দুল্লাহর পোলা মোহাম্মদ হতো, তাহলে পারে আমি এই কষ্ট সহ্য করতে পারতাম না। আবু জেহেল ধনুকের আঘাত দিয়ে আল্লাহর নবীর মাথাতে মারার পরে গলাতে রশি পেঁচায়া এদিক ওদিক ঘোরাফেরা করায়া এত কষ্ট দিয়েছে, আল্লাহর নবী কাবা ঘরের মধ্যে বসে বসে কাঁদতেছে, কাবা ঘরের মধ্যে বসে বসে কাঁদতেছে। তখন আমির হামজা ডাক দিয়ে বলতেছে, আমার ভাতিজাকে মেরেছে মানে আমার বংশের উপরে আঘাত হানি করেছে, আমার ভাতিজাকে মেরেছে মানে আমার বংশের উপরে আঘাত হানি করেছে। দৌড় মেরে যে আবু জেহেলের মাথাতে সঙ্গে সঙ্গে একটা ধনুকের বাড়িতে বলতেছে, আবু জেহেল তুমি শুনে নাও, আজকের পর থেকে যদি তুমি আমার ভাতিজা মোহাম্মদকে যদি আঘাত করো, আমার জীবন চলে যাক চলে যাবে, কিন্তু তোমাকে আমার ভাতিজা মোহাম্মদকে মারতে দিব না। পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ধনুকের আঘাত খাওয়ার সঙ্গে সঙ্গে আবু জেহেল বলতেছে, তুমি কি মোহাম্মদের হাতে মুসলমান হয়ে গেছো? বলছে, না, আমি এখনো মুসলমান হইনি। আল্লাহ নবীর কাছে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে চলে যাওয়ার পরে আমির হামজা ডাক দিয়ে বলতেছে, আমির হামজা ডাক দিয়ে বলতেছে যে, ও ভাতিজা মোহাম্মদ, তুমি শুনলে পারে খুশি হবা, আমি আজকে আবু জেহেলকে ধনুক দ্বারা মেরেছি। আল্লাহ নবী বলল, না না চাচা না, আমি খুশি হব না, আমি খুশি হব না। আমি খুশি হতাম ততক্ষণ পর্যন্ত যখন আপনি আল্লাহর কালেমা পাঠ করে মুসলমান হয়ে যেতেন।
আপনি যদি আল্লাহর কালেমা পাঠ করে মুসলমান হয়ে যান চাচা, আমি খুশি হতাম। সে চাচা আমির হামজাকে আল্লাহ নবীর হাতে সঙ্গে সঙ্গে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। পড়েন আলহামদুলিল্লাহ। ওই চাচা আমির হামজাকে, বিশ্ব নবীর চাচা আমির হামজাকে যখন তাকে ওই যে ওহুদের ময়দানে আমির হামজার বুক ছিঁড়ে যখন হিন্দা যখন কলিজাটা বের করে দিয়েছে, বুক ছিঁড়ে হিন্দা কলিজাটা যখন বের করে দিয়েছে, আমির হামজার শরীরগুলোকে টুকরো টুকরো করে কেটেছে, এমনকি আমির হামজার লজ্জাস্থান পর্যন্ত কয়েক টুকরা করা হয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী কান্দে, আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ তোমার কত বড় ভয় দ্বারা তুমি আমাকে আর পরীক্ষা করবারে আল্লাহ। যে চাচা আমির হামজা চাচা আমাকে সন্তানের মতো ভালোবাসত, আমাকে মহব্বত করতো, আমাকে লালন পালন করত, আজকে সে আপন চাচাকে আল্লাহ কাফের বেঈমানেরা বুক ছেড়ে তার কলিজাটাকে দ্বিখণ্ডিত খেয়েছে, বুক ছেড়ে কলিজাটাকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে, শরীরের গোস্তগুলোকে টুকরা টুকরা করে দিয়েছে। ওগো আল্লাহ, এইরকম ভয় দ্বারা তুমি আমাকে কত পরীক্ষা করবা। বিশ্বনবীর আপন চাচা আমির হামজার লাশটা, আমির হামজার লাশটাকে যখন বিশ্বনবীর আপন চাচা আমির হামজার লাশটাকে যখন নামাবে, টুকরাগুলো কয়েকটা টুকরা খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহর নবী আমির হামজার লাশটাকে যখন কবরের মধ্যে নামাবে, এমন সময় আল্লাহকে ডাক দেয় বলে, আল্লাহ, ইসলামের জন্য, কোরআনের জন্য আমার চাচা আমির হামজাকে এরকম নির্যাতনার কষ্ট দিয়েছে, ওগো আল্লাহ, এই মক্কার জমিনের মধ্যে আমার মা নাই, বাবা নাই, আমার মা বাবা যদি আজকে বেঁচে থাকতো আমাকে কাফের বেঈমানেরা যেরকম নির্যাতনার কষ্ট দিতেছে রে আল্লাহ, আল্লাহ আমি আমার মার সামনে বাবার সামনে যে আমি আমার মনের কথাগুলো, মনের খবরগুলো বলতাম। এখানে যারা আজকে বসে আছেন, কোরআনের জন্য যারা আজকে বসে আছেন, ইসলামের জন্য যারা আজকে বসে আছেন, একটু খেয়াল করে দেখেন, একটু লক্ষ্য করে দেখেন, একটু তাকিয়ে দেখেন, নিজের মা চেহারার দিকে একটা বার তাকিয়ে দেখেন, একটা বার অন্তরের মধ্যে ভেবে দেখেন কার জনম দুঃখিনী মা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে। ওই অন্ধকার কবর থেকে কার মা ডাক দিয়ে বলতেছে, আদরের কলিজার টুকরা সন্তান, আমার কলিজার টুকরা সন্তান রে, আজকে আমি যদি তোর মা বেঁচে থাকতাম, আজকে যদি আমি তোমার বাবা বেঁচে থাকতাম, একটু কি বাবার চেহারা মনে পড়ে না, একটু কি মায়ের চেহারা খেয়াল আসে না, একটু কি মার জন্য বাবার জন্য আজকে হাজার হাজার মানুষের সামনে গেছিস রে বাবা, আজকে হাজার হাজার মানুষের সামনে যায় একটু মার নিয়াতে আব্বার নিয়াতে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদতে পারবার না।
দুনিয়ার জমিনের মধ্যে একমাত্র মার বাবা ছাড়া দুনিয়ার জমিনের মধ্যে আপনার কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বলে থাকে বন বাদুরি, বাচ্চা ঝুলে তার বুকে, হাজারো কষ্টে পড়ুক তবু মাই ভুলে না তার বাচ্চাকে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মাই। কথা বলেন ঠিক না বেঠিক? মা এমন মধুর জিনিস মা, দুনিয়ার জমিনের মধ্যে যার মা নাই সে বুঝে রে মা হারা কি ব্যথা। গত বছরের কথা বলতেছি, সাতক্ষীরা একটা প্রোগ্রাম, প্রায় 12 ঘন্টা রাস্তাতে বসে থেকে সাতক্ষীরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম রে বাবা। ওই সাতক্ষীরার প্রোগ্রাম থেকে ফেরার পরে 3 দিনের সফর ছিল সাতক্ষীরার পর আমার সফর ছিল রংপুর এলাকার মধ্যে। আমি রংপুর এলাকার মাহফিল করার পর 3 দিন সফর করার পর যখন আমি বাসাতে আসলাম, হাজার হাজার মানুষের সামনে কথা বললাম, হাজার হাজার মানুষের সামনে আমার চেহারাটা দেখাইলাম, চেহারাটা একেবারে কালো হয়ে গিয়েছিল রে বাবা। এলাকার মানুষ কেউ বলল না, আব্দুল্লাহ মামুন তোমার চেহারাটা কেন কালো হয়ে গিয়েছে? আর যখন আমি বাড়ির মধ্যে আসলাম, বাড়ির মধ্যে আসার পরে মা, আমার মা ডাক দিয়ে বলতেছে, ও কলিজার টুকরা সন্তান, তোমার চেহারাটা কেন তো কালো হয়ে গিয়েছে রে বাবা? এ বাবা, তাফসির মাহফিল করতে যায় দিনের পর দিন তোমার থাকার প্রয়োজন নাই, তোমার তাফসির করার কোনো প্রয়োজন নাই রে বাবা। এ বাবা, তুমি বাড়িতে থাকবা, তুমি 3 দিন যখন বাসায় না ছিলে আমি মার যেন জানটা যেন রাস্তার বাইরে বেরো হয়ে যায়। আজকে কতদিন হয়ে গেল আমার কবরে চলে গেছে, কতদিন হয়ে গেল আব্বা কবরে চলে গিয়েছে। কবরে চলে যাওয়ার পরে অন্ধকার কবর থেকে মা বারবার বারবার ডাক দে বলে, আদরের সন্তান, আমি মার চেহারাটা কি একটা বার চোখের সামনে ভাসে না? ওই মার নিয়াতে বিশ্ব নবী বলেছেন, কোন সন্তান যদি মার নিয়াতে আব্বার নিয়াতে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে কান্দে, আব্বার নিয়াতে মার নিয়াতে 1000 2000 5000 10,000 টাকা পর্যন্ত আল্লাহ রাস্তায় যদি দান করে, আল্লাহর জান্নাতের বাগানের মধ্যে হাজার হাজার মানুষ আছেন। কানসাট এলাকায় কার দোয়া আল্লাহর কাছে কবুল হয়েছে জানি নাই রে বাবা। আজকের মাহফিলটা যে আল্লাহ পাক কবুল করবে জানি না, জানি না। এখানে এমন আল্লাহর ওলি বসে আছেন যার দোয়ার বদলতে আল্লাহ পাক এই মাহফিলটাকে কবুল করে দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। এই মাহফিল করতে যায় পারকানসাট যুব সমাজের হাজার হাজার টাকা কিন্তু আপনাদের জন্য খরচ করেছে, এই জান্নাতের বাগান সাজানোর জন্য হাজার হাজার টাকা খরচ করেছে। কোন একজন আল্লাহর গোলাম আছেন, কোন একজন আল্লাহর বান্দা আছেন, একটু হাতটা উঁচু করে বলেন, হুজুর এত সুন্দর জান্নাত যেন, এত সুন্দর জান্নাতের বাগান যেন আমার মার কবরে দেওয়া হয়, আমার আব্বার কবরে যেন দেওয়া হয়, আমার মাকে যেন জান্নাতের মধ্যে দেওয়া হয়। আমি আমার মার নিয়াতে 5,000 টাকা, 10,000 টাকা, হুজুর 1,000 টাকা, 50,000 টাকা, 20,000 টাকা, আল্লাহ রাস্তায় দিয়ে দেবো। একটা আল্লাহর গোলাম থাকলে একটু বলেন না হুজুর, আমি একটু হাত উঠায় বলেন মার নিয়াতে কোন একজন আল্লাহর গোলাম আছেন একটু বলেন হুজুর আমি 10,000 টাকা একজন ব্যক্তি দিবেন, একটু হাতটা উঠায় বলেন। দুনিয়ার জমিনের মধ্যে সম্পদ যেগুলো আপনি রেখে যাবেন এগুলো সব বৃথা রে বাবা। দুনিয়ার জমিনের মধ্যে সম্পদ যেগুলো রেখে যাবেন সব কিন্তু পড়ে থেকে যাবে। আজকে মার নিয়াতে, আব্বার নিয়াতে, দাদার নিয়াতে, দাদির নিয়াতে এতগুলো মানুষের সামনে খাস করে আমি হাজার হাজার মানুষের সামনে খাস করে একটু দোয়া করবো রে বাবা। আব্বার নিয়াতে, মার নিয়াতে কোন একজন আল্লাহর গোলাম আছেন বলেন হুজুর আমি একজন ব্যক্তি 10,000 টাকা একটু দান দিবেন, একটু হাত তুলে বলেন। কোন একজন আল্লাহর গোলাম আছেন একটু হাত তুলে বলেন হুজুর আমি 5,000 টাকা দিব এই মাহফিলে। 500 টাকা লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার একজন গোলাম, আল্লাহ তোমার কোরআনের মাহফিলকে সাজানোর জন্য মার নিয়েতে হয়তো আব্বার নিয়েতে 500 টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ 10,000 টাকার একজন ব্যক্তি চেয়েছে।